আসসালামু আলাইকুম। যেমন কি আপনারা সকলেই জানেন, iOS twenty six point three beta two আপডেটটি রিলিজ হয়েছে প্রায় এক সপ্তাহের মতন হয়ে গিয়েছে। তো আপডেটটি করার পর থেকে এই এক সপ্তাহ পর্যন্ত আমি এই আপডেটটাকে নানানভাবে পরীক্ষা করে দেখেছি। আর আপডেটটি করার পরে আমার ফোনে আমি কি সমস্যাটা দেখতে পেরেছি, তাছাড়া আপডেটটি করা ভালো হবে কিনা এবং আপনারা আপডেটটি করবেন কিনা সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। তো প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে এই আপডেটটিকে আমি টানা ইউজ করছি, আর আমি যে ফোনটাতে এই আপডেটটাকে ইউজ করছি সেটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। তো আপডেটটি করার পরপরই আমি দেখতে পেলাম আমার ফোনে কিছুটা ল্যাগিং ইস্যু দেখা দিচ্ছে। যেহেতু এটা একটা বেটা আপডেট, ল্যাগিং ইস্যু দেখা দিবে এটা স্বাভাবিক। পরবর্তীতে যখন আমি ফোনটাকে রিসেট করে আবার ওপেন করলাম তখনও দেখতে পেলাম কিছুটা হলেও আমার ফোনে ল্যাগিং ইস্যু দেখা দিচ্ছে। আর যদি কথা বলি এই বেটা আপডেটটি করার পরে আমার ফোনে ব্যাটারি থেকে আমি কেমন ব্যাকআপ পাচ্ছি, তো দুঃখজনক বিষয় হচ্ছে এই আপডেটটি করার পরে আমার ফোনে অনেক বেশি ব্যাটারি ইস্যু হচ্ছে। তো যেহেতু এইটা একটা বেটা আপডেট, তো এই আপডেটে ব্যাটারি ইস্যু একটু সমস্যা হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া আমার ফোনে কি আমি এই আপডেটটিকে করব অথবা এই আপডেটটি করা কি অনেক বেশি গুরুত্বপূর্ণ? তো আমি বলবো যেহেতু এইটা একটা বেটা আপডেট, তো এটা সবার জন্য নয়, আর বেটা আপডেটগুলো কখনোই নর্মাল পাবলিকদের জন্য নয়। আর আমিও কখনো আপনাদের রেকমেন্ড করব না যে বেটা আপডেটগুলোকে আপনাদের ফোনে করুন, কারণ এই আপডেটগুলো করার পরে ফোনে অনেক সময় ল্যাগিং ইস্যু দেখা দেয়, অনেক সময় ফোন অনেক বেশি হিট হয়, আবার ব্যাটারি ইস্যু অনেক সময় বাড়তে দেখা যায়। আর যদি আপনার ফোনটা আইফোন থার্টিন সিরিজের যে কোনো ফোন হয়ে থাকে তাহলে তো বেটা আপডেট কখনোই করবেন না, কারণ অনেক সময় বেটা আপডেটগুলো করার পরে আপনার ফোনে গ্রিন স্ক্রিন অথবা গ্রিন লাইন ইস্যু হতে পারে। আমার কাছেও একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে, কিন্তু ওইটার মধ্যে আমি কোনো রকম বেটা আপডেট করি না। তো সবকিছু মিলিয়ে বলতে গেলে এই বেটা আপডেটটি এখন আপনাদের করার কোনো দরকার নেই, যখন অরিজিনাল অফিসিয়াল আপডেটটি চলে আসবে তখন আপডেটটিকে করে নেবেন। এর বাহিরেও যদি এই আপডেট রিলেটেড অথবা অ্যাপেল রিলেটেড কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।